দুশমনে খোঁজে দোষ, বন্ধু থাকে প্রশংসায়। সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারণ। আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা আউলিয়া হইতো তোতা ময়নাটিয়া। পানিতে বাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা পীর হইতো কচ্ছপ কুমির। কথা বলেন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে চলমল। অন্যকে তার দিকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর বেশে। ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। কথা বলেন ঠিক কিনা?